স্বপ্ন বুকে নিয়ে আমরা সবে আছি মোরা একসাথে, প্রিয় বাইতুল কুরআনে, প্রিয় বাইতুল কুরআনে। স্বপ্ন বুকে নিয়ে আমরা সবে আছি মোরা একসাথে, প্রিয় বাইতুল কুরআনে, প্রিয় বাইতুল কুরআনে। মায়ের স্বপ্ন আর বাবার আশা, হব হাফেজ Quran, তাই তো বুক ভরা আশা নিয়ে আছি বাইতুল কুরআন। মায়ের স্বপ্ন আর বাবার আশা, হব হাফেজ Quran, তাই তো বুক ভরা আশা নিয়ে আছি বাইতুল কুরআন। ইকরা ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক। ইকরা ইকরা ওয়া রাব্বুকাল আকরাম আল্লাযী আল্লামা বিল কলম। Quran হাদিস শিখছি মোরা
আলহামদুলিল্লাহ, আমাদের শিক্ষা সফরের প্রস্তুতি, ছেলেরা সিরিয়ালে দাঁড়াচ্ছে।
শিখান মোদের
এখনই কিছুক্ষণের ভিতরে ইনশাল্লাহ ওরা বাসে উঠবে। এই আমাদের বাস, শিক্ষা সফরের বাস ইনশাল্লাহ।
হাদিস শিখছি মোরা প্রিয় উস্তাদের কাছে।
আমরা কোথায় যাচ্ছি? আমরা কোথায় যাচ্ছি? দোয়া পড়ো, সুবহানাল্লাযী সাখখারা লানা হাযা ওয়া মা কুন্না লাহু মুকরিনিনা ওয়া ইন্না ইলা রাব্বিনা লামুনকালিবুন।
হাফিজুন। শেষ রজনীতে যায় নামাজে প্রভুর কাছে তুলি দুহাত, আল্লাহ তুমি কবুল করো প্রিয় হুজুরের মেহনত। গভীর রাতে যায় নামাজে প্রভুর কাছে ফরিয়াদ, আল্লাহ তুমি কবুল করো প্রিয় হুজুরের মেহনত। হতে পারে যেন মোরা দিনের দায়ী, প্রত্যাশা এই কচি প্রাণে, প্রিয় বাইতুল কুরআনে, প্রিয় বাইতুল কুরআনে, এসো বাইতুল কুরআনে, সবে বাইতুল কুরআনে, এসো বাইতুল কুরআনে, সবে বাইতুল কুরআনে, প্রিয় বাইতুল কুরআনে, প্রিয় বাইতুল কুরআনে। স্বপ্ন বুকে নিয়ে আমরা সবে আছি মোরা একসাথে, প্রিয় বাইতুল কুরআনে, প্রিয় বাইতুল কুরআনে। মায়ের স্বপ্ন আর বাবার আশা, হব হাফেজ Quran, তাই তো বুক ভরা আশা নিয়ে আছি বাইতুল কুরআন। মায়ের স্বপ্ন আর বাবার আশা, হব হাফেজ Quran, তাই তো বুক ভরা আশা নিয়ে আছি বাইতুল কুরআন। ইকরা ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক। ইকরা ইকরা ওয়া রাব্বুকাল আকরাম আল্লাযী আল্লামা বিল কলাম। Quran হাদিস শিখছি মোরা প্রিয় উস্তাদের কাছে, ইলমে ওহী শিখান মোদের পরম মমতার সাথে। Quran হাদিস শিখছি মোরা প্রিয় উস্তাদের কাছে, ইলমে ওহী শিখান মোদের পরম মমতার সাথে। আয়ের তোরা কে শিখবি Quran, ছুটে আয় দলে দলে, প্রিয় বাইতুল কুরআনে, প্রিয় বাইতুল কুরআনে। ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। শেষ রজনীতে যায় নামাজে প্রভুর কাছে তুলি দুহাত, আল্লাহ তুমি কবুল করো প্রিয় হুজুরের মেহনত। গভীর রাতে যায় নামাজে প্রভুর কাছে ফরিয়াদ।
আল্লাহ তুমি কবুল করো প্রিয় হুজুরের মেহনত। হতে পারে যেন মোরা দিনের দায়ী, প্রত্যাশা এই কচি প্রাণে। প্রিয় বাইতুল কুরআনে, প্রিয় বাইতুল কুরআনে, এসো বাইতুল কুরআনে, সবে বাইতুল কুরআনে, এসো বাইতুল কুরআনে, সবে বাইতুল কুরআনে, বাইতুল কুরআনে।
ছোট গ্রুপ, ছোট গ্রুপ ওরা আজকে ইনশাআল্লাহ এখানে আমাদের জলডাঙ্গা খেলবে। তোমরা প্রতিযোগিতা কি রেডি? সবাই প্রস্তুত? কে জিতবে আর কে জিতবে? সবাইকে একসাথে জিততে পারে। কে জিতবে? কে জিতবে? কে জিতবে? বলো বলো, কে জিতবে? আমি সবাই জিতবা তো ইনশাআল্লাহ। আমাদের বিচারকরা কি প্রস্তুত?
মায়ের স্বপ্ন আর বাবার আশা, হব হাফেজ Quran.
আচ্ছা, আমাদের
তাই তো বুক ভরা আশা নিয়ে আছি বাইতুল কুরআন। মায়ের স্বপ্ন আর বাবার আশা, হব হাফেজ Quran. তাই তো বুক ভরা আশা নিয়ে আছি বাইতুল
অনেক জোরে নামছে।
Quran হাদিস শিখছি মোরা প্রিয় উস্তাদের কাছে, ইলমে ওহী শিখান মোদের পরম মমতার সাথে। Quran হাদিস শিখছি মোরা প্রিয় উস্তাদের কাছে, ইলমে ওহী শিখান মোদের পরম মমতার সাথে।
অফ করে দাও, অফ করো। প্রস্তুত? খেলা হবে?
আয়ের তোরা কে শিখবি Quran, ছুটে আয় দলে দলে।
কি খেলা হবে? জলডাঙ্গা খেলা হবে? সবাই রেডি?
প্রিয় বাইতুল কুরআনে, প্রিয় বাইতুল কুরআনে।
জলের খেলা শেষ, এবার ডাঙ্গার খেলা। আসো। আমাদের খেলার সিস্টেম সবার বোঝা হয়েছে তো?
ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন।
জল কইলে কোথায় যাব আমরা? ভিতরে। আর ডাঙ্গা কইলে যে ফিতায় পাড়া দিবে আর কথার বাইরে থাকবে সে বাদ, ঠিক আছে?
শেষ রজনীতে যায় নামাজে, প্রভুর কাছে তুলি দুহাত।
রেডি? ওয়ান টু
আল্লাহ তুমি কবুল করো প্রিয় হুজুরের মেহনত।
থ্রি, জল,
গভীর রাতে যায় নামাজে, প্রভুর কাছে ফরিয়াদ।
ডাঙ্গা, জল, ডাঙ্গা, জল, জল।
আল্লাহ তুমি কবুল করো প্রিয় হুজুরের মেহনত। হতে পারে যেন মোরা দিনের দায়ী, প্রত্যাশা এই কচি প্রাণে।
হুম, ছেড়ে দাও। রেডি? জল,
বাইতুল কুরআনে, প্রিয় বাইতুল কুরআনে, বাইতুল
হ্যাঁ, যে কজন গেছে একজন সরান, এদেরকে এদেরকে সরাই দেন, এদেরকে ব্যারিকেডের বাইরে বের করে দেন, ব্যারিকেডের বাইরে।
বাইতুল কুরআনে, বাইতুল কুরআনে, বাইতুল কুরআনে, প্রিয় বাইতুল কুরআনে।
এই ফিতা পাড়া দিলে বাদ কিন্তু। হুম, ফিতার কাছাকাছি ইয়ে করেন, সরাই দেন, ছড়াই দেন, হ্যাঁ ছড়াই দেন, ছড়াই দেন। জল ডাঙা, জল ডাঙা, ডাঙা,
মায়ের স্বপ্ন আর বাবার আশা, হব হাফেজ Quran.
ডাঙা,
তাই তো বুক ভরা আশা নিয়ে আছি বাইতুল কুরআন।
জল ডাঙা, জল জল
মায়ের স্বপ্ন আর বাবার আশা, হব হাফেজ Quran.
জল
তাই তো বুক ভরা আশা নিয়ে আছি বাইতুল কুরআন।
ডাঙা, জল ডাঙা, ডাঙা, জল ডাঙ্গা, জল জল।
ইকরা ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক।
হ্যাঁ হ্যাঁ সরেন, বলো সরেন। Ready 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 ready.
ইকরা ইকরা ওয়া রাব্বুকাল আকরাম আল্লাযী আল্লামা বিল কলাম।
জল ডাঙ্গা, জল ডাঙ্গা, জল ডাঙ্গা, জল ডাঙ্গা, ডাঙ্গা।
Quran হাদিস শিখছি মোরা প্রিয় উস্তাদের কাছে, ইলমে ওহী শিখান মোদের পরম মমতার সাথে।
হ্যাঁ, তারপর তারপর রেডি রেডি। ডাঙ্গা,
Quran হাদিস শিখছি মোরা প্রিয় উস্তাদের কাছে, ইলমে ওহী শিখান মোদের পরম মমতার সাথে।
জল ডাঙ্গা, জল ডাঙ্গা, জল ডাঙ্গা, ডাঙ্গা, জল জল।
আয় রে তোরা কে শিখবি Quran, ছুটে আয় দলে দলে, বাইতুল কুরআনে, বাইতুল কুরআনে।
কই জাকারিয়া কো? স্মৃতি সহ সবাই প্রস্তুত? বাকিরা প্রস্তুত? ইন্না লিল্লাহ। এই কয়জন মনে রাখেন, অফ করো।
ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। শেষ রজনীতে যায় নামাজে প্রভুর কাছে তুলি দুহাত, আল্লাহ তুমি কবুল করো প্রিয় হুজুরের মেহনত। গভীর রাতে যায় নামাজে প্রভুর কাছে ফরিয়াদ, আল্লাহ তুমি কবুল করো প্রিয় হুজুরের মেহনত।
হতে পারে যেন মোরা দিনের দায়ী, প্রত্যাশা এই কচি প্রাণে। প্রিয় বাইতুল কুরআনে, প্রিয় বাইতুল কুরআনে, এসো বাইতুল কুরআনে, সবে বাইতুল কুরআনে, এসো বাইতুল কুরআনে, সবে বাইতুল কুরআনে। প্রিয় বাইতুল কুরআনে, প্রিয় বাইতুল কুরআনে, এসো বাইতুল কুরআনে, সবে বাইতুল কুরআনে, এসো বাইতুল কুরআনে, সবে বাইতুল কুরআনে। প্রিয় বাইতুল কুরআনে, প্রিয় বাইতুল কুরআনে, এসো বাইতুল কুরআনে, সবে বাইতুল কুরআনে, এসো বাইতুল কুরআনে, সবে বাইতুল কুরআনে।